হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা চলে এসেছি আজকে বড় বাজার, বড় সবজি মান্ডি, কারণ আমাদের ভক্তবৃন্দরা আসবে। তো এখন আমরা টোটো করে সব সবজি জিনিসপত্র কিনে নিয়ে যাব। আলুর বস্তা থেকে শুরু করে সব কিছু বেশি বেশি কিনে নিয়ে যেতে হবে, কারণ অনেক আমাদের ভক্তরা আসছেন, বড় গ্রুপ। তারপরে আরও মাঝে আরও দুটো গ্রুপ আসবে। তো এখন একবার কিনে নিয়ে যাবো, আপনাকে দেখাবো। হরি বল।
এই দেখুন বন্ধুরা, এখানে আমরা চলে এসেছি। আলুর বস্তা নেবো একটা, কেননা কম আলু আনলে তো হবে না। আমার অনেক গ্রুপ, এখন 10 জন ভক্ত, কয়েকদিন পর আবার 6 জন আসবে, তারপর 3-4 দিন পরে আবার 5 জন, এরকম করে আসতেই থাকবে। এখন যেহেতু কার্তিক মাস, খুব ভিড়। আমরা এবারে বন্যার কারণে অনেক গ্রুপ ক্যান্সেল করেছিলাম, কিন্তু এখন রাস্তাটা একটু ঠিক হয়েছে, সেই জন্য আমরা গ্রুপগুলো নিয়েছি। ভক্তবৃন্দরা আসছেন, তো অনেক কিছু সবজি নিয়েছি আজকে, যতটা পারা যায় একসাথে নিয়ে এসেছি, আবার শেষ হলে আবার নিয়ে আসবো। তো অনেক জায়গায় ঘুরে আমরা যেখানে ভালো মানে জিনিসগুলো পাওয়া যায়, এখন দাম অনেক বেড়ে গেছে বন্যার পরে। এই টোটোটাই দেখছেন, এইগুলো সব আমরাই নিয়ে এসেছি। তো এখানে অনেক সবজি নিয়ে নিয়েছি আমরা। আলুর বস্তা রয়েছে, টমেটো, সব এক মানে একটা করে যে বস্তার মতো হয় সেগুলো নিয়ে নিয়েছি, কারণ কম কম আনলে তো হবে না, আবার যেতে হবে। আর এনাদেরকে, আমাদের ভক্তবৃন্দদেরকে প্রতিদিন মনে করুন কাল থেকে আবার দর্শন করানো, যেমন কালকে বরসানা, নন্দগ্রাম এগুলো যাবেন, তো প্রতিদিন তো সবজি বাজার যাওয়া অসুবিধা। তো আমরা যতটা পেরেছি একসাথে নিয়ে এসেছি, আবার শেষ হলে আবার নিয়ে আসা হবে। এখন যেহেতু বন্ধুরা পটল, বেগুন, সিম, বরবটি এগুলো খেতে নেই, তো আমরা ওগুলো বাদ দিয়ে নিয়ে যে অন্য যে সবজিগুলো হয়, হ্যাঁ কুমড়ো, তারপরে বাঁধাকপি, ফুলকপি, যেগুলো খাওয়া যায় সেগুলো নিয়েছি।
হরে krishna বন্ধুরা, তো আমরা এখন অনেক ব্যস্ত, এখন আমাদের সমস্ত রান্না হচ্ছে। হরে krishna বন্ধুরা, তো আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছেন, ওনাদেরকে আমরা গেস্ট হাউসে রেখে এসেছি। এখন সমস্ত রান্না হচ্ছে। এই সকালে সবজি বাজার করে এত সবজি চারিদিকে রাখা হয়েছে, এখন সব গুছিয়ে রাখতে হবে। আর অনেক কিছু রান্না হচ্ছে আজকে, আপনাকে দেখাবো ভোগ লাগানোর পর কী কী হচ্ছে। এখন একটা ফুলকপি, ক্যাপসিকাম, আলু দিয়ে একটা সবজি হচ্ছে, এখানে পালং শাক, আলুর পকোড়া হয়েছে, হ্যাঁ পাঁপড় রয়েছে, রাইস রয়েছে, ডাল রয়েছে, ফল আছে, স্যালাড আছে, অনেক আইটেম আছে। ওনারা যখন প্রসাদ পাবেন তখন আপনাদেরকে দেখাবো কী কী আইটেম আছে। হরি বল। এই দেখুন বন্ধুরা, আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছেন বেলঘরিয়া থেকে।
রাধে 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 রাধে।
তো সবাই এখন প্রসাদ পাচ্ছেন। হরি বল।
তো বন্ধুরা, আমাদের এই সকল ভক্তবৃন্দরা এসেছেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতার বেলঘরিয়া থেকে। তো কলকাতা থেকে অনেক ভক্তবৃন্দরা আমাদের আসেন এবং অনেকে বুকিং করেছেন। তো আপনাদের সাথে এনাদের আরও ভালো করে আমরা হ্যাঁ ধীরে ধীরে পরিচয় করাবো।
এই দেখুন আমাদের প্রভু প্রসাদ পাচ্ছেন, বেলঘরিয়ার প্রভু।
হ্যাঁ,
প্রভু সবাইকে সাথে করে নিয়ে এসেছেন, এনারা সবাই প্রভুর আত্মীয়। প্রভু প্রসাদ কেমন হয়েছে?
আপাতত দৃষ্টিতে খুবই ভালো হয়েছে এবং আশা রাখবো আগামী দিন অবধিও ভালোই থাকবে।
হরি বল।
শুরুটা যার ভালো সবই ভালো হবে।
তো আপনাদের সবাইকার কেমন লাগছে?
ভালো লাগছে।
এনারা সবাই আজকে এসেছেন, এবার ধীরে ধীরে সমস্ত মন্দির দর্শন করবো, আপনাদেরকে সেগুলো দেখাতে থাকবো। হরি বল।
আজকে সকাল থেকে বন্ধুরা আমাদের অনেক পরিশ্রম হয়েছে, কিন্তু সেই সকালে আমাদের সবজি বাজারে যাওয়া, চারিদিক থেকে সবজি দেখে ভালো যে সবজিগুলো সেগুলো কিনে নিয়ে আসা, তারপরে রান্না করা, ভোগ লাগানো, এনারা প্রসাদ পাওয়া। তবে আমাদের সবথেকে ভালো লেগেছে যখন এনারা প্রসাদ পেয়ে, সুন্দর প্রসাদ পেয়ে যখন এনারা খুশি হয়েছেন সবাই, তখন আমাদের আর যে এত যে কষ্ট হয়েছে, হ্যাঁ সেটা আর কিছু মনেই হয়নি। কারণ ভক্তরা যখন এসে আমাদের এখানে প্রসাদ পেয়ে সন্তুষ্ট, ওনাদের মুখে হাসি দেখে, তখন আমাদের খুব ভালো লাগে। কারণ আমরা এটাই চাই যে ভক্তরা যেন সুন্দরভাবে প্রসাদ পেয়ে ওনারা যেন খুশি হন। আর ওনারা আজকে এসেছেন, ওনারা কাল থেকে যাবেন। তো আপনাদেরকে সেই ভিডিওগুলো ধীরে ধীরে দেখাতে থাকবো যতটা পারবো, কেননা আমরা তো ব্যস্ত থাকবো খুবই। আর এখন এমনিতেই কার্তিক মাস, আমাদের এত ব্যস্ততা, তারপরে সারাদিনে এত ফোন, আপনাদের কি বলবো। অনেকে এখন বলছেন মাতাজি হঠাৎ করে রুম দেখে দেন, মানে অনেক সমস্যা। তো আপনারা আগের থেকে দেখুন বন্ধুরা বুকিং যদি করেন তাহলে ভালো। আমাদের এখানে তো এখন অসুবিধা রয়েছে, অন্য জায়গা তো আপনারা এখন অনেকেই সমস্যায় পড়ছেন, আমাদেরকে ফোন করে করে বলছেন যে মাতাজি রুম পাওয়া যাচ্ছে না। তো হঠাৎ করে তো রুম পাওয়া খুব অসুবিধা, তাই না? তো যারা বন্ধুরা আসবেন তারা আগে থেকে রুম বুকিং করে আসবেন, তাহলে আপনাদেরও সুবিধা, আমাদের এখানে হোক বা অন্য যে কোনো জায়গাতে হোক।
দেখুন বন্ধুরা, যে সবজিগুলো নিয়েছিলাম আপনাদের এখন দেখায়। যেহেতু স্যালাড করব, এছাড়া মুড়ির সাথেও শশা দিতে হবে, তো সেজন্য শশা নিয়ে নিয়েছি। তো আজকে দেখলাম আমাদের vrindavan এ, আমাদের বাঁকুড়াতে যেমন শশাগুলো খুব মিষ্টি, vrindavan এ আগে পাওয়া যেত না, তো এবারে শশাগুলো দেখলাম খুব ভালো। কারণ আজকে দুপুরে যখন ওনাদেরকে করে দিয়েছিলাম দেখলাম শশাগুলো কিন্তু অনেক মিষ্টি, ভালো ছিল। আর এই যে ক্যাপসিকামও নিয়ে এসেছি, কেননা পনিরের সবজি বা এমনি যে কোনো সবজিতে ক্যাপসিকামও দেওয়া যায়। এখানে আরও অনেক কিছু আছে, এগুলো বের করা হয়নি। এখন ধীরে ধীরে বন্ধুরা এগুলো বেরও করতে হবে। এখানে কুমড়োও রয়েছে এই ব্যাগের মধ্যে, হ্যাঁ আরও অনেক কিছু আছে, এগুলো সব বের করতে হবে। এখানে পুরো দেখুন এগুলো সব আমাদের এখন রেডি করতে হবে। এখানে কোথাও আছে কাগজি আছে, হ্যাঁ আদা আছে, লঙ্কা আছে, এগুলো সব আছে। এখানের মধ্যে আরও কিছু আছে, ওনারা দিয়েছেন অনেকগুলো, অনেক রকমের আইটেম নিয়েছে। এখানে দেখুন টমেটোও রয়েছে। যেহেতু পটল, বেগুন, সিম, বরবটি এগুলো খেতে নেই, তো আমরা এগুলো নিয়ে নিই। হ্যাঁ দেখুন বন্ধুরা কতগুলো জিনিস রেখেছি আমরা। আমাদের যে এই যে সরু বাগানটা আপনারা দেখেছেন, যেখানে এইগুলো গাছ লাগানো হয়েছে, এই পাইপটা তো শুধু রান্নাঘরের জল আসে। হ্যাঁ, আর এখানে কিছু কুমড়ো গাছ এখন লাগানো হয়েছে। এখানে দেখুন একটা ফুলকপির এরকম নিয়ে নিয়েছি, কেননা এখন শীতকালে তো ফুলকপির সবজি হয়। তো এখন বন্যার পরে vrindavan এ সবজির দাম অনেক বেড়ে গেছে। এখানে আলুর একটা বস্তা নিয়েছি, আলুটা ভালো দেখলাম। আর এখানে এই যে ছোলা কচু বন্ধুরা, এইটা ছোলা কচুটা নিয়েছি, এটা অনেকটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, ওখানে আছে বাঁধাকপি আছে, আর ওটাতে আছে কলা আছে, লাউ আছে। তো কলাটা কেননা যেহেতু একাদশী আছে সামনে, তো একাদশীতে কলার সবজি হয়, কলা ভাজি হয়, পেঁপেও আছে। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমরা মৌসাম্বি নিয়ে নিয়েছি এক বস্তা, মাঝে মাঝে ভক্তদের কাটিং করে দেবো। আর এখানে আবার একটা নিয়েছি, এই যে একটা আপেলের এরকম প্যাকেট নিয়ে নিয়েছি পুরো, এখানে অনেক আপেল আছে, তো ভক্তদের আমরা ফলও দেবো। কেননা দেখুন মানে যে কোনো সবজি তার সাথে একটা ফল দিলে ভালো লাগে। তো এখানে পপিতাও আছে, পেঁপে, কেননা সামনে যেহেতু একাদশী আছে তো পেঁপের সবজি হবে, তো সেই জন্য এখন এগুলো আমরা এখন বের করব।
এই দেখুন বন্ধুরা, ভেন্ডিও নিয়ে এসেছি। এখন ভেন্ডিগুলো এই যে ক্যারেটটা দেখছেন, এখান থেকে এখান ভেন্ডিগুলো এই যে প্লাস্টিকের পুরো একটা, হ্যাঁ, এখান থেকে রাখতে হবে। এখানে নিয়ে এসেছি এটা কাঁকরোল, দেখুন এটাও ভাজি ভালো হয়। আর ওখানে দূরে দেখতে পাচ্ছেন একটা বাদাম তেলের টিন নিয়ে আসা হয়েছে, একটা এখানে রাইস মানে চালের বস্তা আনা হয়েছে। আর এটা কাঁকরোলটা ভাজি ভালো হয়, তো এটা ভাজি করে দিতে পারবো। এখানে লঙ্কাও রয়েছে, এখন এগুলো বের করে রাখতে হবে, নাহলে প্লাস্টিকে থাকলে আবার খারাপ হয়ে যাবে। আর অনেক ভক্তবৃন্দরা আসবে। তো দেখুন এখানে ভেন্ডিগুলো কিন্তু অনেক ভালো, হ্যাঁ, মানে অনেক সময় অনেক ভেন্ডি কেমন হয়, এই ভেন্ডিগুলো কিন্তু অনেক ভালো। ভেন্ডিগুলো এখন ছুরি করে আমি, হ্যাঁ, প্লাস্টিকটা কেটে তারপর সব ভেন্ডিগুলো বের করে রাখবো। আর শশাগুলো এবারে ভালো পেয়েছি আমরা, শশাগুলো দেখলাম অনেক মিষ্টি ভালো। তো এখন আমার এই সমস্ত সবজি, হ্যাঁ, গুছিয়ে রাখার পালা। দেখুন কত ক্যাপসিকাম নিয়ে এসেছি, এগুলো পনির দিয়েও সবজি বানাবো। তো আজকে ফুলকপির যে সবজিটা হয়েছিল সেটাও কিন্তু খুব ভালো হয়েছিল, তো আপনাদেরকে দেখানো হয়নি, এখন দেখাচ্ছি আপনাদের, একবার দেখুন। এই দেখুন বন্ধুরা, ফুলকপির যে সবজিটা হয়েছিল আজকে, ফুলকপি, হ্যাঁ, ক্যাপসিকাম আলু দিয়ে সবজিটা, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই দেখুন পেঁপে নিয়ে নিয়েছি, এর মধ্যে অনেক পেঁপে আছে, হ্যাঁ, প্রায় অনেক 10-12 কিলো পেঁপে নিয়ে নিয়েছি। সব কিন্তু অনেক কিলো, কোনোটা 20 কিলো আছে, হ্যাঁ, কোনোটা 15 কিলো, কোনোটা 25 কিলো, এরকম করে সব জিনিস নিয়েছি। কেননা আমার এখন গ্রুপ আসতেই থাকবে। এখানে কুমড়ো আছে অনেকগুলো, বড় বড় কুমড়ো, কারণ এখন বেগুন যেহেতু খেতে নেই, তো বেগুনের সবজি তো করা যাবে না, বেগুনের বেগনিও করা যাবে না, তো সেজন্য কুমড়ো নিয়ে নিয়েছি। এখন কুমড়োর আমরা করে দিতে পারবো বেগনি। কেননা দেখুন অনেক এই কার্তিক মাসে অনেক কিছু পালন রয়েছে, কিন্তু যতটা পারা যায় ততটাই করতে হবে। এখন ভগবানের নাম বেশি করে করতে হবে। আর যেসবগুলো আপনি পালন, কেউ যদি 10টা 20টা অনেক জিনিস পালন করতে বলে, সব তো আর পালন করা যায় না। আপনি যতটা পারবেন ততটা পালন করবেন, আর ভগবানের বেশি করে নাম করবেন। আর আজকে গোপাল হরিকে কেমন সাজিয়েছে দেখুন বন্ধুরা আপনারা, গোপাল এই দেখুন, জয় গোপাল। আর দেখুন রাধা মাধব, দেখুন দামোদর ভগবানকে দেখুন। এখন কিন্তু বন্ধুরা প্রতিদিন, হ্যাঁ, দামোদরকে দীপদান করতে হয়। আপনাদের দেখুন আমাদের একজন প্রভু এই দামোদর ভগবানকে দিয়েছিলেন, তো আমরা প্রতিদিন সন্ধ্যেবেলা দামোদরকে দীপদান করি। চরণে 4 বার, নাভিতে 2বার, মুখমণ্ডল 3 বার, 9 বার, আর পুরো সর্বাঙ্গে হলো 7, মানে 7 বার, এই নিয়ে হলো 16 বার। হরি বল, জয় রাধা মাধব কি জয়, জয় গোপাল সোনা হরি সোনা কি জয়, দামোদর ভগবান কি জয়। এই কার্তিক মাসে বন্ধুরা দামোদরের নাম নিলেও দামোদর ভগবান কিন্তু আপনাদের উপর অনেক বেশি প্রসন্ন হন। হরি বল। তো ভগবানের বেশি করে সাধন ভজন করুন। আর এই দেখুন এই তুলসী মহারানীর এটা নিয়ে এসেছি আমরা iskcon থেকে। হরি বল। এই বন্ধুরা বলছে এখন কার্তিক মাসে এই সবজি খেতে নেই, ওই সবজি খেতে নেই, নানা রকম। তো আপনি যতটা পারবেন, হ্যাঁ, ততটাই পালন করুন। বাকি হলো বেশি করে ভগবানের নাম করা, নিরামিষ আহার করা, ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া, এইসবগুলোই হলো মেন। হরি বল, radheradhe.